স্বাগত। লাইভে এলাম। সমস্ত দর্শক মণ্ডলীকে Nimtita Darshan চ্যানেলে স্বাগত জানাচ্ছি। আজকে আপনাদেরকে জানাবো যে আপনারা সবাই জানেন যে পশ্চিমবঙ্গে SIR কাজ শুরু হয়ে গেছে। এই SIR অর্থাৎ নিবিড় ভোটার তালিকা সংশোধন, যাকে সংক্ষেপে বলা হচ্ছে SIR, বর্তমানে রাজধানী দিল্লিতেও এই প্রক্রিয়া শুরু হওয়ার পর প্রশ্ন উঠছে যে এবারে পশ্চিমবঙ্গে শুরু হবে, বিহারের পর পশ্চিমবঙ্গ, খুব তাড়াতাড়ি এই কাজ শুরু হবে। ফার্স্ট রাউন্ড কাজ শুরু হয়ে গেছে। SIR first round কাজ 2002 সালের ভোটার তালিকার সঙ্গে 2025 সালের ভোটার তালিকায় আপনার নাম আছে কি না সেটা বিএলও অফিসাররা সমস্ত বুথে ট্যালি করছে। আপনারা সেটা অনেকেই বিএলওর সঙ্গে যোগাযোগও করছেন এই ব্যাপারে। প্রত্যেকটা ভোটার, প্রত্যেকটা নাগরিককে বলবো আপনারা বিএলও অফিসারের সঙ্গে এ ব্যাপারে যোগাযোগ রাখুন এবং ওনাকে ডকুমেন্ট দিয়ে হেল্প করুন। রাজনৈতিক মহলে যেটা গুঞ্জন যে বিহারের পর এবার পশ্চিমবঙ্গে SIR শুরু হবে, তাহলে কি লক্ষ লক্ষ ভোটারের নাম বাদ পড়ার আশঙ্কা রয়েছে? আপনার নাম কি তাহলে SIR কোপে পড়ে বাদ যেতে পারে? গুরুত্বপূর্ণ কিছু তথ্য আপনাদের সঙ্গে শেয়ার করব। জেনে রাখুন কখন কি কি নথি লাগবে, কখন কি কি নথি লাগবে সেটা আপনাদেরকে জানাবো। প্রথমেই আপনারা জেনে রাখুন যে কেন এই প্রক্রিয়া চলছে, এই SIR কাজ কেন করছে। এই SIR কাজ এই কারণে করছে যে ভোটার তালিকা স্বচ্ছভাবে, স্বচ্ছতা বজায় রাখতে এই সংশোধন প্রক্রিয়া শুরু হয়েছে এবং এটা জরুরি দরকার ছিল, সেজন্য সংশোধন করছে। এই প্রক্রিয়ার ফলে বিহারে প্রায় 65 লক্ষ ভোটারের নাম খসড়া তালিকা থেকে বাদ পড়েছে। এই ঘটনায় কমিশনের বিরুদ্ধে সরব হয়েছে কংগ্রেস সহ বিভিন্ন রাজনৈতিক দলগুলো। তাদের অভিযোগ নতুন কিছু নয়, বিজেপির সঙ্গে হাতে হাত মিলিয়ে ভোটারদের নাম বাদ দেওয়া হচ্ছে। কিন্তু নির্বাচন কমিশন এই অভিযোগ তারা মানতে চাননি। তারা জানিয়েছেন শুধুমাত্র অবৈধ ভোটারদেরই তালিকা থেকে বাদ দেওয়া হয়েছে। আর সেটা তো ঠিকই, অবৈধ ভোটার ভোটার তালিকায় থাকবেই বা কেন? এই প্রক্রিয়া নিয়ে সুপ্রিম কোর্টেও মামলা গড়িয়েছে। রাজনৈতিক মহলে ব্যাপক উত্তেজনা। আগামী 7ই অক্টোবর এই মামলার রায় দেবে দেশের শীর্ষ আদালত। সেপ্টেম্বর আজকে 19 তারিখ, আর কিছুদিন পর অক্টোবরের 7 তারিখ এই মামলার রায় রয়েছে। অন্যদিকে কংগ্রেসের নেতা মাননীয় রাহুল গান্ধী মহাশয় এই বিষয়ে চাঞ্চল্যকর অভিযোগ করছেন, যেগুলো আমরা সংবাদ মাধ্যম মারফত শুনতে পাচ্ছি। এই পরিস্থিতিতে পশ্চিমবঙ্গে এই SIR প্রক্রিয়া শুরু হওয়ার প্রথম স্টেপ, 2002-এর ভোটার তালিকার সঙ্গে 2025-এর ভোটার তালিকার ট্যালির কাজ চলছে। যতটুকু জানতে পেরেছি যে অক্টোবর মাস, অর্থাৎ দুর্গাপূজার পরেই, দুর্গাপূজা শেষ হলেই SIR প্রক্রিয়া শুরু হবে। এখনও নির্দিষ্ট দিন ঘোষণা করেনি, তবে যেহেতু দিল্লিতে এই কাজ শুরু হয়ে গেছে সেই জন্যই এবার পশ্চিমবঙ্গের পালা। আর এই কারণেই পশ্চিমবঙ্গের পালা, কারণ 2026-এই বিধানসভার ভোট রয়েছে। তো সমস্ত দর্শক মণ্ডলী যারা লাইভে আছেন, এখন আপনাদের সঙ্গে শেয়ার করব যে কি কি নথি জরুরি, কি কি জরুরি নথি আপনারা সঙ্গে রাখবেন, তাহলে আপনার নামটা বাদ যাওয়ার আশঙ্কা কম থাকবে, বাদ যাবে না। আপনাদেরকে অনুরোধ করব আজকের এই তথ্যবহুল ভিডিওটা আপনাদের বন্ধুদের কাছে শেয়ার করবেন এবং অন্যান্য কিছু যদি আপনারা জানতে চান কমেন্ট সেকশনে কমেন্ট করবেন।
যেটা মূল বিষয় যে বিহারের ঘটনার পর পশ্চিমবঙ্গের ক্ষেত্রেও যারা অভিজ্ঞ আইনজীবী এবং রাজনৈতিক বিশ্লেষক বা জ্ঞানীগুণী, এদের মতে পশ্চিমবঙ্গেও একই ধরনের নথি লাগবে আর সেগুলো রাখতে হবে। কি কি নথি রাখবেন? যেমন পাসপোর্ট, সরকারি পরিচয়পত্র বা 1987 সালের 1 জুলাইয়ের আগে কোনো নথি। আবারও বলি, পাসপোর্ট, সরকারি পরিচয়পত্র বা 1987 সালে 1 জুলাইয়ের আগে নথি, ব্যাংক, পোস্ট অফিস বা এলআইসির নথি, বার্থ সার্টিফিকেট, শিক্ষাগত যোগ্যতার প্রমাণপত্র যেমন মাধ্যমিক পাস সার্টিফিকেট, অ্যাডমিট, সেখানে ডেট অফ বার্থ, জন্ম তারিখ উল্লেখ রয়েছে। এছাড়াও স্থায়ী বসবাসের প্রমাণপত্র যেমন পার্মানেন্ট রেসিডেন্ট সার্টিফিকেট, জমির বা বাড়ির দলিল, ফ্যামিলি রেজিস্টার অর্থাৎ সেন্সাসের যে রেজিস্টার হয়েছিল সেই রেজিস্টারে আপনার নাম থাকতে হবে এবং সেই রেজিস্টার অনুসারে রেশন কার্ডগুলো তৈরি হয়েছিল বা অন্যান্য সরকারি ফেসিলিটিগুলো পাওয়া যায়, সেই রেজিস্টারটা দেখবেন এনপিআরের নাম রয়েছে কিনা। এছাড়াও কাস্ট সার্টিফিকেট বা ফরেস্ট রাইট সার্টিফিকেট এবং জাতীয় নাগরিক পঞ্জি যেখানে এনআরসি প্রযোজ্য সেখানে এই সমস্ত নথি প্রস্তুত রাখলে ভোটার তালিকা থেকে আপনার নাম বাদ যাওয়ার ঝুঁকিটা অনেকটাই কমবে। তো যাই হোক, সবাইকে welcome. যারা চ্যানেলে কমেন্ট করছেন, প্রাসঙ্গিক পোস্ট কমেন্ট করবেন, যে বিষয়ে লাইভ চলছে সেই বিষয়ে কমেন্ট করবেন। তো যাই হোক, আপনাদেরকে আরও কিছু তথ্য জানাই যে ভোটার তালিকা সংশোধনের সময় বিএলওদের কাছে যে সমস্ত মানে প্রবলেমগুলো ফেস হচ্ছে, ভোটার তালিকা সংশোধন না, ভোটার তালিকা ট্যালির কাজে অনেকের নাম 2025-এর ভোটার লিস্টে নেই, 2024-এর ভোটার লিস্টে নেই, 2023-এর আছে এবং 2023-এ ভোট দিয়েছিল, তারপর বাদ পড়ে গেছে। তাদের ক্ষেত্রে কি হবে? আপনাদেরকে বলবো, যাদের নাম বাদ পড়ে গেছে, যে সালে বাদ পড়েছে সেই সালের আপনারা ভোটার লিস্টের জেরক্স ইমিডিয়েটলি সংগ্রহ করে রাখুন, তার সঙ্গে প্রয়োজনীয় ডকুমেন্ট। ভালো থাকবেন, পরবর্তী আপডেট নিয়ে আবার আপনাদের সামনে হাজির হব। জয় হিন্দ, জয় ভারত।